আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে সাতশো উনআশি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই সকল প্রার্থীগণ মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি bdjobinfo চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্তিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন, পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড নয়, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা রয়েছে এখানে ছাব্বিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এবার দুই নম্বরে যে পদটি রয়েছে, হিসাব রক্ষণ কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের সংখ্যা রয়েছে এখানে একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে, সহকারী প্রকৌশলী সিভিল, নবম গ্রেডের চাকরি, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। চুরাশিটি পদসংখ্যা রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা পুরো প্রকৌশল স্নাতক ডিগ্রি অথবা এএমআইএও পুর সেকশন পাস হতে হবে। এরপর চার নম্বর রয়েছে মেডিকেল অফিসার, নবম গ্রেডের চাকরি, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একশো সাতাত্তরটি পদসংখ্যা রয়েছে এখানে। এমবিবিএস পাশ করলে এখানে আবেদন করার সুযোগ পাবেন। তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পাঁচ নম্বর রয়েছে শহর পরিকল্পনাবিদ, নবম গ্রেডের চাকরি, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একশো আটষট্টিটি পদসংখ্যা রয়েছে এখানে। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর ছয় নম্বর রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সাতান্নটি পদসংখ্যা রয়েছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার সাত নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশল সিভিল, দশতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সাতাত্তরটি পদসংখ্যা রয়েছে এখানে। পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে আট নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, দশতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একশো বাইশটি পদসংখ্যা রয়েছে এখানে।
বিদ্যুৎ প্রকৌশলে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এবার নয় নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক দশতম গ্রেড, এখানে পদের সংখ্যা রয়েছে একাশিটি। যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এবার দশ নম্বরে রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী দশতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে এখানে বিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে এগারো নম্বর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা বারোতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর বারো নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা তেরোতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে শর্তাবলী এখানে আবেদন করার জন্য L G D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের জন্য তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হলে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ফি বাবদ এক থেকে দশ নম্বর ক্রমিকের জন্য দুইশো তেইশ টাকা এবং এগারো নম্বর ক্রমিকের জন্য একশো আটষট্টি টাকা এবং বারো নম্বর ক্রমিকের ক্ষেত্রে একশো বারো টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন করার পরে এস এম এসের মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে সম্পূর্ণ প্রসেস দেখানো আছে, আপনারা এই অনুযায়ী টাকাটি জমা দিতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন।